হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে শনিবার, তো চলো বিকেল থেকে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, সকালে আর কোনো ব্লগ শ্যুট করিনি, চুপ করো। তো ব্লগ শ্যুট করিনি কারণ হচ্ছে যে তোমার একটা আবার একটা প্রবলেম হয়ে গেছে, মানে ওই সেম প্রবলেম। কি বলতো প্রবলেমটা হচ্ছে যে ওই আগের বারে যেমন পুরো ভিডিওটা তোমাদের মানে সারাদিনের সমস্তটা সারাদিনের সবটাই তোমাদের জন্য ধরে রেখেছিলাম, কিন্তু কিছুটাই শেয়ার করতে পারিনি শুক্রবারের ভিডিও সারাদিনটা। কিন্তু সব এডিট ফেডিট করে ভাবলাম যে কেন তোমার সেভ হচ্ছে না, তো সেই জন্য আমি কী করলাম, ভিডিওগুলো ডিলিট করতে গেছিলাম, তো ওই ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি। মানে আমার যে কী হয়েছে না আমি কী বলবো, তার জন্য আর রাগেতে আর ভালো লাগেনি, ইচ্ছে করেনি, দেখো রাগ করে বসে আছে মুখটা। তো যাই হোক, তো চলো ওই জন্য ভাবলাম যে আজকে শনিবার, তো এখন দেবো হচ্ছে সন্ধে, তো চলো দিয়ে দিই।
আর এখানে দেখো আমি এখন জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিচ্ছি, সন্ধেবেলা শুকুর দিচ্ছি কি তুলছি সরি। তো এই জায়গায় আমার সন্ধের জন্য দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে প্রসাদও দিয়ে দিয়েছি, পাকা বুড়ি একটা।
তো দেখো এখানে সন্ধে সন্ধে দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আর চিনির জন্য খাবার বানাবো, আমার জন্য চা বানাবো। তো চিনিকে এদিকে দুধটা গরম করে নিচ্ছি। আর চিনিকে ভাবলাম যে সকালবেলা চিকেন স্টু আছে সেটা দিয়ে এখন মুড়ি খাওয়াবো, আর দুধটা দিয়ে সুজি খাইয়ে দেবো রাত্রেবেলা, কারণ আজকে রাত্রেবেলা ভাত নেই। তো চলো চটপট করে চাটা বানিয়ে নিই। আর এখানে দেখো অনিমেষ এসছে মুড়ি দিতে, আর মুড়ি বাড়িতে শেষ হয়ে গেছিলো, ওকে বললাম একটু চপও দেবে তাহলে, তো চপ দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে নেবো আজকে টিফিন। অনেকদিন টিফিন খাই না, একবার রাতে খাবার খেয়ে নিই, তো এই জন্য টিফিনটা খাই না। শুধু
ওই মুড়ির সাথে একটু চা, মানে চায়ের সাথে একটু মুড়ি খাবো। এই যে আমার চা, আর এই হচ্ছে মুড়ি আর ভাজা। চিনির আজকে মুড়ি তরকারি দিয়ে যে মুড়ি, আর দুধ খাবে না তাই আজকে মুড়ি, আর একটু অন্যরকম বলো মাম্মা, তাই তো? তুমি হ্যাপি তো? চিনি মুড়ি খেতে খুব ভালোবাসে তাই তো?
চোখ বুজে
আচ্ছা, বিয়ে কোনটা দেখাবো বলো? ও আ হর্ষই দীর্ঘই হর্ষ
ও আ ওচই দিগল ওচো
দীর্ঘ।
তো চিনিকে এখন প্রতিদিন সন্ধ্যেবেলা এরকম সাতটা সাড়ে সাতটার মধ্যে খাইয়ে দাইয়ে ওকে একটু আর কি বইটা আর কি পড়াই, যাতে ওর অভ্যেসটা হয়। আর বাচ্চাদের আমি ওই চিনিকে সবসময় রুটিনে রাখতে খুব ভালোবাসি, মানে প্রত্যেকটা জিনিস টাইমে টাইমে করানো, এটা আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি, মেনটেন করি। কোনো কোনো সময় হয়তো কাজের ফাঁকে হয়ে যায় এটা ওটা, কিন্তু আর বাচ্চাদেরকে একটু রুটিনে রাখা ভালো, যাতে ওদের বড় হয়ে মানে সেটা ওরা মেনটেন করতে পারে, তো তার জন্যেই।
B W X
W X
Y Z F. এখন হচ্ছে বসে বসে লিখছিলাম, চিনিকে পড়ানোর পর টিভিটা চালিয়ে দিয়েছি, দিয়ে দেখতে দেখতে হচ্ছে প্রজেক্ট লিখছিলাম। আর চিনি গেছিলো ঠাম্মির ঘরে, ঠাম্মি বেরোচ্ছে, আবার ঠাম্মির সাথে এখন ও থাকবে পাপার দোকানে, বায়না করলো, আবার ওকে জামা পরিয়ে দিয়ে তাকে এখন গেছে পাপার দোকানে। তো চলো ভাবলাম এই ফাঁকে রান্নাটা সেরে নিই, তো একটু রাত্রি করেই করবো প্রজেক্টগুলো, তো তখন বসে বসে লিখি না, ও যখন নেই রান্নাটা ছটপট করে সেরে নিই। তো চলো এখন। আর এদিকে দেখো আমি চটপট করে রুটিটা বানিয়ে নিচ্ছি, আর চিনি একটু পরেই চলে আসবে, তার জন্য আরও তাড়াহুড়ো করে বানাচ্ছি। সমস্ত রুটি কমপ্লিট হয়ে গেছে, গরম গরম রুটি। তো এখানে দেখো চিনিকে খাওয়াবো, সেই জন্য চিনি বসে ডোরেমন দেখছে, আর জন্য আমি দুধ রুটি করেছি। আর এখানে আমার খাবারও নিয়ে চলে এসেছি, ওকে খাইয়ে নিয়ে আমিও খেয়ে নেবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, তখন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।